হ্যালো আমার বিউটিফুল অ্যান্ড হ্যান্ডসাম হ্যান্ডসাম সাবস্ক্রাইবাররা, তো আজকে নিয়ে এসেছি আমি অন্য একটা ব্লগ, ঠিক আছে? অন্য একটা ব্লগ মানে আমি তো রিলস করি জানো, আর রিলসের ভিডিওগুলো সবগুলো নিয়ে আসে আর সব ব্লগের মধ্যে মেনশন করি। তো এই গেটআপে অলরেডি আমি রিলস বানিয়ে নিয়েছি, ম্যাচিং ম্যাচিং চুড়ি ছিল, ঠিক আছে? এগুলো চুড়ি ছিল ম্যাচিং, আর শাড়িটার সাথে ম্যাচ হয়ে গেছে, তো সেগুলো নিয়ে তোমাদের সাথে অলরেডি আমি রিল বানিয়ে নিয়েছি। তো আজকে বলবো যে এই যে শাড়িটা তোমরা দেখছো, ঠিক আছে, আগে পুরো ওয়ার্কটা দেখে নাও। এই দেখো, এখানেও কাজ আছে। তো এই শাড়িটা পুরোপুরি শাড়িটা ক্রেডিট আমার, কারণ এই পুরো শাড়িটা আমি বানিয়েছি, ঠিক আছে? নিজে হাতে বানিয়েছি, শুধু কাপড় কিনেছি মার্কেট থেকে, থান কাপড় থেকে কাপড় কিনেছি। আর দেখো কাজটা আমি একটু সামনে থেকে দেখাচ্ছি, একদম একদম সরু সরু করে আমি সবগুলো কাজ নিজে হাতে করেছি। প্লাস ব্যাক সাইডে এভাবে কাপড়টা দিয়ে মানে ব্লক করে দিয়েছি, কারণ এগুলো সব হাত সেলাই করেছি, ঠিক আছে? এগুলো কোনো ধরনের মেশিন বা কোনো ধরনের এরকম কোনো জিনিস দিয়ে করিনি, সবগুলো হাত সেলাই করেছি। দেখো সামনে থেকে দেখাচ্ছি, জানি না কতটা ভালো দেখা যাচ্ছে। প্লাস এগুলো দেখো, এই স্টোনগুলো লাগিয়েছি, এটার ব্যাক সাইডে কাপড় লাগাতে পারিনি, তোমরা দেখতে পারবে। দেখো আমার হাতে শিলানো আছে, পুরোটা দেখো হাত সেলাই, তোমরা দেখলেই বুঝবে। তাই পুরো শাড়িটা আমি ওয়ার্ক করেছি। প্লাস এই যে নিচে, আমি নিচে দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো নিচে কুচির মধ্যে এই ডিজাইনগুলো করা আছে। আর ব্যাক সাইডে এই ডিজাইনটা করেছি যে এই ডিজাইনটা অ্যাকচুয়ালি এখন আঁচলটা ভীষণ লম্বা নিয়েছি, মানে ভিডিও করার জন্য আমি নিয়েছি, ঠিক আছে? এই জিনিসটা পরে এই কোমরে এই সাইডে যখন আমি এভাবে আঁচল খুলে পরবো তখন এই জিনিসটা পুরো ওয়ার্কটা এই জায়গাটাতে পড়বে, মানে কোমরের সাইডে। তো আজকে তোমাদের সাথে আমি আমার নিজের হাতে বানানো শাড়িগুলো শেয়ার করলাম। আর আরেকটা কথা বলছি, তোমাদের সাথে শেয়ার করছি যে আমি মোটামুটি যতগুলো শাড়ি পরি এগুলো একটাও রেডিমেড কিনা না, আমি সব এগুলো থান কাপড় থেকে কিনি, কিনে নিজের মন মতন করে বানাই, তারপর আমি শাড়ি পরি। আমি খুব পছন্দ করি নিজে বানানো জিনিস পরা, নিজে বানানো জিনিস সাজানো, নিজে বানানো জিনিস দিয়ে পুজো করা, প্রত্যেকটা জিনিস নিজে বানানো করাটা খুব পছন্দ। এমনকি আমার মেয়ের অন্নপ্রাশনের ড্রেসটাও এই দেখো, এটা মেয়ের অন্নপ্রাশনের ড্রেস, এটা আমি নিজে হাতে শুধু হাত সেলাই করে বানিয়েছি। কাপড় কিনে এনে ওর মাপ নিয়েছি নিজের, ওর মানে যেগুলো পুরোনো কাপড় আছে না, যেটা প্যান্ট আছে, প্যান্ট গেঞ্জি, এগুলোর মাপ নিয়েছি আর নিজে হাতে আমি সিলিয়েছি। আমার এভাবে নিজে হাতে এগুলো করা খুব খুব পছন্দ আর খুব ভালো লাগে। আমি হাতের কাজ কিছু কিছু জানি, কিন্তু এগুলো করার জানোই একেবারে সময় করতে পারি না, ঘরের কাজ, এখন তো ভিডিও, তারপরে আমার মেকআপের কাজ, এগুলো নিয়ে হয় না। তো আজকেও ভেবেছিলাম যে আরেকটা আমি একটা লুক নিয়ে আসবো পুজো, তো এটা এখন নিয়ে আসবো না, যদি সম্ভব হয় আমি রাত্রে নিয়ে আসবো, ঠিক আছে? রাতে মানে ভিডিওটা করবো, তোমাদের সাথে কালকে পোস্ট করবো।
তো এখন কি হয়েছে, আজকে একটু গরম লাগছে, আজকে বাইরে দিয়েছি রোদ, ঠিক আছে? তো ওই জন্য আর বাইরে আমার গেস্ট এসেছে, আমার ননদ এসেছে, তো ওই জন্য আমি ছটপট করে চার পাঁচটা রিল জলদি জলদি বানিয়ে নিয়েছি। আর তোমাদের সাথে ভাবলাম এই ব্লগটা একটু ছোটো মোটো একটা ব্লগ বানিয়ে নিই, তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে আমার এই নিজে বানানো শাড়িটা কেমন লাগছে দেখো তো, একটু বলো তোমরা, যে এই হাতে, নিজের হাতে বানানো কোনো জিনিস নিজের হাতে বানিয়ে সেটা পরে, সেটা মানে পরার, মানে পরে কোথাও ঘুরতে যাওয়া বা কোথাও কারোর থেকে কমেন্ট পাওয়া, সেটা অনেকটা বড় কথা, ঠিক আছে? তো আমার এই টাইপের জিনিস আমি খুব ভালোবাসি নিজে বানিয়ে। তো দেখো তোমরা শাড়ির লুকটা কেমন লাগছে, শাড়ির কালার কম্বিনেশনটা কেমন লাগছে, সেটাও নিশ্চয়ই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আর তার ম্যাচিংয়ে চুড়িটা পরেছি, ওই জন্য হয়তো একটু বেশি ভালো লাগছে। তো বললাম না আজকে গরম লাগছে, আর ফ্যানে হাওয়াটা আজকে গায়ে লাগছে না আমার, আজকে একটু গরম দিয়েছে, হয়তো 30+ হবে হয়তো। তো ওই জন্য আমি জলদি জলদি রান্না টান্না করে, জলদি জলদি রান্না টান্না করে আমি এসে গেলাম রিল বানাতে, কারণ কালকে আমি রিলটা বানাতে পারিনি। আমার মেয়ে কালকে একটু অসুবিধা করছিল, ওর শরীরটা ভালো না, ঠিক আছে? ওই জন্য আমি আর ওকে একা ছাড়িনি, আমি ওর সাথেই ছিলাম। তার মধ্যে না ও একটু পড়ে গিয়েছিল, তো ও পড়ে যাওয়াতে আমার মনটা অনেকটা খারাপ হয়ে গেছিলো, একদম ভালো লাগছিল না। তো তাই আমি রিলটা মানে বানাইনি, তো রিলও বানাইনি, কোনো ব্লগও ছাড়িনি। তো আজকে ভাবলাম যে না, তোমাদের সাথে একদিন গ্যাপিং হয়ে গেছে, তো আজকে গ্যাপিং করা যায় না। তো আজকে আমি ভিডিওটা ছাড়ি, তোমাদের সাথে ভিডিওগুলো করি, প্লাস তোমরা দেখবে। আর মোস্টলি আমি এই জন্য ভিডিওতে এসেছিলাম যে আমি দেখাই তোমাদের সাথে যে আমি কিছু কিছু জিনিস যেগুলো নিজে হাতে করি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছে ছিল, তো সেটাই আজকে করলাম। বিশেষ করে এটা কত বছর হবে জানো শাড়িটা আমি বানিয়েছি, যে কত বছর বলবো, দাঁড়াও, 12, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 12 বছর। 2012-এ আমি এই কাপড়টা কিনেছিলাম আর আমার ঘরে বসে বসে বানিয়েছিলাম। তখন আমার হাজব্যান্ডের সাথে রিলেশনশিপও ছিল না, ওর সাথে রিলেশনশিপ হয়েছিল 2015-তে, আর আমি 12-তে এই শাড়িটা বানিয়েছিলাম। তো দেখো আজকে থেকে 12 বছর হচ্ছে শাড়িটা একদিনে পরিনি। আজকে তোমাদের সাথে ফার্স্ট আমি শাড়িটা পরলাম, শেয়ার করলাম। তো তোমরা নিশ্চয়ই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, ঠিক আছে? আমি খুব খুশি হবো, খুব ভালো লাগবে আমার। তো যাই হোক, এখন এই টপিকটা বন্ধ করি। তো আজকের ভিডিওগুলো আমি অলরেডি ছেড়ে দেবো, বিকেলে ছেড়ে দেবো, 4টা 5টার দিকে ছেড়ে দেবো, হয়তো ব্লগটা ছেড়ে দেবো। তোমরা দেখো, আমার ব্লগটা পুরো দেখবে আর আমার রিলসগুলো দেখবে, কমেন্ট সেকশনে কমেন্ট করবে, ভিউ দেবে একটু। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমরা একটু কমেন্ট সেকশনে জানাবে। অনেকরা জানো, তাকে যারা যারা আমাকে কমেন্ট করো, দিদি, বোন, ভাই, দাদা, আমার ফ্রেন্ড সার্কেল সবাই, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you. আর এভাবে তোমরা আমার সাথে থেকো আর আমিও তোমাদের সাথে থাকবো। বলছি আবার আমি নতুন ব্লগ কালকে আবার নিয়ে আসবো, তোমরা এইভাবে পাশে থেকো। আজকের জন্য বাই।